এই ঘোষণা বাস্তবায়নের প্রতিশ্রুতি ওনারা ব্যক্ত করেছেন তো সেই জায়গা থেকে পশ্চিমবঙ্গে ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি বিশ্বাস করে যে এই প্রক্লেমেশন অফ রেভলিউশন এটা বাস্তবায়ন এটা ঘোষণা জাতীয় আমাদের জাতীয় এবং ঐতিহাসিক জীবনে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত এবং এই অভ্যুত্থানে যেমন বাংলাদেশের প্রত্যেকটি অংশীজনের বাংলাদেশের প্রত্যেক শ্রেণীর মানুষের অংশগ্রহণ ছিল প্রান্তিক জনপদ থেকে শহর পর্যন্ত সবার অংশগ্রহণ ছিল ঠিক একই ভাবে আমরা প্রত্যাশা করি এই ঘোষণা পত্রে জনমানুষের প্রত্যেক শ্রেণীর জনমানুষের আকা আকাঙ্ক্ষা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে সেই লক্ষ্যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি আগামী ছয় জানুয়ারি থেকে আগামী ছয় জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত দেশব্যাপী আমরা কর্মসূচি ঘোষণা করছি এই কর্মসূচিতে আমরা দেশব্যাপী জনসংযোগ কর্মসূচি বা মানুষের কাছে যাওয়া বা আমরা কর্মসূচি ঘোষণা করছি যেখানে আমরা মানুষের কাছে বিতরণ করব আমরা সমাবেশ করব এবং বিভিন্ন মাত্রার জনসংযোগ করব কারণ এই প্রোক্লেশন অফ রেভলিউশনে আশা আকাঙ্ক্ষা মানুষের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে সেটি কি বিষয়ে তারা কি দেখতে চায় এই প্রক্লেমেশনে সেটির প্রতিফলনের জন্য আমরা মানুষের কাছে আমরা আমাদের জায়গা থেকে ছুটে যেতে চাই আগামী সপ্তাহ জুড়ে দেশের প্রতিটি জেলায় এই ঘোষণা পত্রের দাবিতে কর্মসূচি পালন করা হবে ইতিমধ্যে যেমনটি বলছিলাম সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে বৈশ্বিক ছাত্র আন্দোলন এবং প্রত্যেকটি জেলা উপজেলায় ছাত্র নাগরিক পেশাজীবী কৃষক শ্রমিক ও সর্বস্তরের জনগণের মাঝে এক যুগে আমরা গণসংযোগ চালাবো ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি যৌথ ভাবে এই কর্মসূচি পালন করবে সেই সাথে আমরা আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে আমরা একই সাথে আমরা একটা বিষয় উদ্যোগের সাথে লক্ষ্য করছি যে সরকার আমরা সরকার কর্মসূচি এই ফেডারেশন অফ ফেডারেশন সবার অংশগ্রহণের ভিত্তিতে ঘোষণা করবেন এমনটি বলেছেন প্রতিশ্রুতি দিয়েছেন কিন্তু সরকার এখনো ঘোষণা করতে ব্যাপারে দৃশ্যমান কোন উদ্যোগ নেয়নি

কিন্তু আমরা বিশ্বের সাথে লক্ষ্য করেছি চার দিনে সরকার এখনো পর্যন্ত দৃশ্যমান কোন পদক্ষেপ নেই তাই আমাদের আহ্বান থাকবে এই জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি সরকারকে তৎপর হওয়ার জন্য এই জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে সরকার যেন তৎপর হয় সেজন্য জন্য বৈশ্বী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি আমরা অন্তর্বর্তীকালে সরকারকে আহ্বান জানাচ্ছি এবং ঘোষণা পত্রের ব্যাপারে সরকার কার্যকরী উদ্যোগ গ্রহণ করলে এ ব্যাপারে আমরা আমাদের নিজেদের মতামত জানাচ্ছি বৈশ্বরী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি আমরা প্রস্তুত আছি সরকার যদি মনে করে যে বিষয়ে কোন আমাদের কোন মতামত তারা জানতে চায় সেক্ষেত্রে আমরা যে কোনো সময় আমরা যেহেতু আপনারা ইতিমধ্যেই জানেন আমরা একটা ড্রাফট আমাদের প্রস্তুত ছিল সেটি নয় বরং সকল অংশীজনের মতামতের ভিত্তিতে যে এই ড্রাফটি করা হয়েছে পরবর্তীতে রিফাইন্ড ভার্সন সরকার যদি আহ্বান করে আমরা সেই দেখাতে প্রস্তুত রয়েছে অর্থাৎ আমাদের সর্বসাফল্য আমাদের পাঁচ জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত দেশব্যাপী আমাদের কর্মসূচি চলবে আমরা প্রান্তিক পর্যায় থেকে একদম প্রত্যন্ত গ্রামে আমরা ছুটে যেতে চাই মানুষের কথা বলুন আমরা হচ্ছে ছয় জানুয়ারি থেকে ছয় ছয় জানুয়ারি থেকে ছয় জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত